আসসালামু আলাইকুম, SKZ আপনাদের পল্টন আউটার স্টেডিয়াম থেকে স্বাগত জানাই। সাফায়েত ডানহাতি এই অফ ব্রেক স্পিন বোলার বল করলেন অফ স্টাম্পের বাইরে, এবারে জায়গায় দাঁড়িয়ে ড্রাইভ করতে চেষ্টা করেছিলেন ব্যাটসম্যান শাখাওয়াত, অবশ্য ব্যাট বল সাড়া দেয়নি, বল চলে গেল উইকেট রক্ষক তার গ্লাভসে, সেখান থেকে dot ball. Paltan outer stadium চমৎকার রূপ ধারণ করছে এই মুহূর্তে। যাচ্ছেন সাফায়েত তার ওভারের তৃতীয় বলটি করার জন্য। ডানহাতি এই অর্থোডক্স স্পিন বোলার স্টাম্পের উপরে ব্যাকফুটিকে ড্রাইভ, বল চলে গেল এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে, ওয়ান বাউন্স টু বাউন্সের সীমানার বাইরে চলে যায়। এই মুহূর্তে কবি নজরুল ক্রিকেট একাডেমির দলীয় রান 103, 3 উইকেটে। ব্যাটসম্যান শাখাওয়াত চমৎকারভাবে গুড লেন্থের বলটাকে পেছনের পায়ের উপর ভর করে আলতো করে ড্রাইভ করেছিলেন, চমৎকার একটা টাইমিং। শাখাওয়াত এবং সাফায়েত নামের সাথে মিল রয়েছে, তবে এই দুজন এই মুহূর্তে কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। পরে বল ফুল টস ডেলিভারি, লেগ স্টাম্পের উপরে সঙ্গে সঙ্গে ফ্লিক করে দিলেন কবজির মুচিয়ে, বল চলে গেল ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে, 4টি রান। অসাধারণ একটা চার, 107 রান 3 উইকেটে কবি নজরুল।